আমি যে তোমার বান্দা প্রভু, তুমি যে আমার মালিক খোদা। আমি যে তোমার বান্দা প্রভু, তুমি যে আমার মালিক খোদা। ডাকলে তোমায় তুমি সাড়া দাও, কাঁদলে তুমি দুঃখ ভুলাও। তুমি ডুবিয়ে রাখো দিয়ে আমাকে, ডুবিয়ে রাখো দিয়ে আমাকে, তোমার অশেষ প্রেম সুধা। হো আমি যে তোমার বান্দা প্রভু, তুমি যে আমার মালিক খোদা। আগলে রাখো তুমি আমাকে, তোমার জ্যোতি দাও দু চোখে। তুমি চাইলেও দাও, না চাইলেও দাও, চাইলেও দাও, না চাইলেও দাও, তোমার অশেষ প্রেম সুধা। হো আমি যে তোমার বান্দা প্রভু, তুমি যে আমার মালিক খোদা। আমি যে তোমার বান্দা প্রভু, তুমি যে আমার মালিক খোদা।